দর্শক, এতক্ষণ যাবৎ আমি আপনাদেরকে নওগাঁর ঐতিহ্যবাহী মাজারে বিভিন্ন জায়গা ঘুরে দেখালাম। আজকে তার ঠিক ব্যতিক্রমী জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এর ইতিপূর্বে একজন দাড়িওয়ালা, বিশাল দাড়িওয়ালা, 3 ফুট দাড়িওয়ালা ব্যক্তির সাথে আপনাদেরকে আমি পরিচয় করিয়ে দিয়েছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন আমার পাশে একজন শরবত বিক্রেতা। তার বয়সটা কিন্তু অত্যন্ত কম এবং সে একজন ছোট মানুষ, যার কারণে কিন্তু আমরা তার কাছে আসছি। চলুন তার সাথে কথা বলবো এবং জানবো যে এখানে তিনি এত ছোট বয়সে কিভাবে দোকানদারি করতেছে। আসসালামু আলাইকুম, তোমার নাম কি সোনা?
নাইম।
নাইম, তুমি পড়াশোনা করো?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
3।
তুমি যে এই শরবতের দোকানটা পরিচালনা করতেছো, এখানে আর কেউ আছে তোমার সাথে?
হ্যাঁ, আমার আব্বু
কি আছে? তোমার আব্বু এখন কোথায় গেছে?
অটো গাড়ি চালাচ্ছে।
অটো গাড়ি চালায়। আর দিনের বেলা তুমি এগুলো বিক্রি করো আর তোমার বাবা অটো গাড়ি চালায়। আর তোমার আব্বু দোকানদারি করে কোন সময়?
আব্বু দোকান করে, গাড়ি চালায়।
তুমি লেখাপড়ার পাশাপাশি এখানে অটো গাড়ি চালাচ্ছ, মানে তোমার আব্বু অটো গাড়ি চালাচ্ছে আর তুমি লেখাপড়ার পাশাপাশি এই দোকানটা চালাও, তাতে তোমার পড়াশোনার কোনো ক্ষতি হয় না?
হুম। হুম।
তোমার স্কুল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
11টা থেকে 4টা পর্যন্ত।
আচ্ছা, আজকে শুক্রবার, শনিবারের 2 দিন বন্ধ, এই 2 দিনেই তো তোমাদের এখানে বেশি বিক্রি হয় না? তুমি কোন কোন দিন মানে দোকানদারি করো?
খালি শুক্রবারে।
শুধু শুক্রবারেই? আর সপ্তাহে অন্য কয়দিন স্কুলে যাও? তাতে তোমার একদিনে কি পরিমাণ বিক্রি হয়?
আর হয় 300-400।
300-400 টাকা। এই টাকা কি তুমি তোমার কাজে ব্যয় করো না তোমার ফ্যামিলির কাজে, তোমার পরিবারের কাজে ব্যয় করো?
আমি আমার আম্মুর কাছে দেই।
তোমার আম্মুর কাছে দাও, আর তোমার আম্মু সেই টাকা নিয়ে তোমার খরচ, তোমার ফ্যামিলির খরচ এগুলো চালায়।
হুম।
দর্শক, এতক্ষণ যাবৎ আমি আপনাদেরকে নাইমের সাথে কথা বলে শোনালাম। আপনারা শুনলেন যে নাইম কিন্তু সিক্সে পড়ো না, থ্রি।
জি।
আপনারা এতক্ষণ শুনলেন নাইমের সাথে কথা বলে আপনাদেরকে শোনালাম। নাইম কিন্তু ক্লাস 3-তে পড়ে এবং সে সপ্তাহে একদিন শুক্রবার তাদের এই ঐতিহ্যবাহী নওগাঁর মাজারে যেহেতু লোক সমাগম বেশি হয়, তার কারণে কিন্তু নাইম এখানে দোকানদারি করে। আর নাইম এখানে খুব সন্তুষ্ট আছে, কেননা তার 300-400 টাকা বিক্রি হয় প্রতিদিন। সেই টাকাটা সে তার মায়ের কাছে দেয় এবং তার মা এই টাকাটা দিয়ে তাদের সংসারের জন্য ব্যয় করে। তো চলুন, ধন্যবাদ দর্শক আপনাদেরকে, এবং আপনারা নাইমের জন্য দোয়া করবেন তিনি যেন একজন ভালো ছাত্র হিসাবে বেড়ে উঠতে পারে।